স্বাধীন দেশ সিকিমকে পরাধীন করার জন্য সবচেয়ে বেশি চক্রান্ত করেছে লেন্দুপ দর্জি নামক এক সিকিমের রাজনৈতিক নেতা। আজকের ভিডিওতে আমরা বিশ্বাসঘাতক ও দেশবেচুয়া লেন্দুপ দর্জি সম্পর্কে জানতে চেষ্টা করব। ভিডিওটি সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এছাড়াও স্বাধীন দেশ সিকিম কিভাবে ভারতের রাজ্যে পরিণত হয়েছে সে বিষয়ে একটি ভিডিও আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করেছি। আপনারা সিকিমের পরাধীনতার ইতিহাস সম্পর্কে জানতে চাইলে আমাদের ভিডিওটি দেখে আসতে পারেন। উনিশশো চার সালে কাজী লেন্দুপ দর্জি সিকিমের পূর্ব সিকিম জেলার পাক্কংয়ে জন্মগ্রহণ করেন। তিনি সিক্কিমি জনগোষ্ঠীর খাংসারপা পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন লেপচা জনগোষ্ঠীর লোক। ছয় বছর বয়সে তিনি রুমতেক মঠে যোগ দেন। তার চাচা সুরফুক লামা রাবদেন দর্জি ছিলেন তৎকালীন মঠ প্রধান। লেন্দুপ তার অধীনে শিক্ষা গ্রহণ করেন। সিকিমের মহারাজা সিদকেয়ং।